আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক welcome আবারও নতুন একটি ভিডিওতে। অনেকদিন পর আজকে আমি একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদের দেখাবো সাউথ কোরিয়াতে আমি যে বাসায় ছিলাম, প্রায় দুই বছর ছিলাম, কিন্তু হঠাৎ করেই বাসাটা পরিবর্তন করতে হচ্ছে। নতুন বাসা দেখতে যাচ্ছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। চলেন দেখি নতুন বাসাটা। আসলে আমার বাসার সাথেই। আসলে আমি কোরিয়াতে আসার পর ওই বাসাতে ছিলাম, ওইটাই আমার কাছে অনেক কিছু ছিল, কিন্তু নিজেদের একটু সুবিধা আর একটু আরামের জন্য আর একটু ভালোবাসায় যাচ্ছি। আর আপনাদের সাথেও শেয়ার করব এর জন্য। আসলে কোরিয়ার বাসাগুলো এমনিতেই অনেক সুন্দর। এই যে দেখেন আশেপাশে যে বাড়িগুলো আছে, এগুলো দেখতে খুবই ভালো লাগে। আমরা আসলে দেখতেছি, খুঁজতেছি, যেটা ভালো লাগে সেটাতেই উঠবো। আপনাদেরকেও দেখাবো কোরিয়ার বাসাগুলো কেমন হয়। আমি যে বর্তমানে বাসায় থাকি সেটা থেকে এই বাসার দূরত্ব প্রায় হেঁটে আসলে চার পাঁচ মিনিটের মতো লাগে। আর আমার হাজব্যান্ডের ফ্যাক্টরি যেহেতু আশেপাশেই, আমার হাজব্যান্ডের ফ্যাক্টরিতে যেতে পাঁচ মিনিটের মতো লাগে। তাই আমরা চাচ্ছিলাম যে এই এলাকায় আশেপাশে বাসা হলেই ভালো হয়। যাতায়াতের সুবিধার কারণে আসলে আমরা দূরে কোথাও যেতে চাচ্ছি না। চাচ্ছিলাম যে একটু আশেপাশে ফ্যাক্টরির আশেপাশে বাসা হলেই ভালো হয়। এই তো চলে এসেছি হাঁটতে হাঁটতে, এই বাসাটার ভিতরেই দেখতে যাচ্ছি, দেখি ভিতরে কি অবস্থা।
봐봐.
안녕하세요।
네, 안녕하세요. 여기랑 여, 여기랑 여기 비었는데 여기는 청소가 좀 안 됐으니까 일단 구조만 보고 방 구조만 여기랑 여기 비었으니까 마음에 들면 한번 봐봐. 어, 예, 예. 천천히 봐봐. 네.
দুই পাশেই খালি আছে, যেই পাশটা ভালো লাগে সেই পাশটাই নিব। দেখছি ঘুরে ঘুরে।
네네.
যতই সুন্দর বাসা দেখি না কেন, যেহেতু আমি কোরিয়াতে আসার পর পুরান বাসায় আমি কথা বলছি, ওখানে উঠেছি, ওই বাসার কথাই বারবার মনে পড়ে যায়। কিছু করার নাই আসলে, নিজেদের প্রয়োজনে এতটুকু তো করতেই হবে, যতই মন খারাপ হোক। এই যেটা হচ্ছে কিচেন, বাসাটা মোটামুটি ভালোই সুন্দর। এখানেই উঠবো ভাবছি, হয় এই পাশে না হলে ওই পাশে, দুই পাশেই দেখছি, যেটা ভালো লাগে সেদিকেই উঠবো।
এবার একটু ওই পাশের ফ্ল্যাটটায় যেয়ে দেখি কি অবস্থা। এই পাশেরটা তো দেখলাম ভালোই লেগেছে, এই পাশেরটাও একটু দেখি কি অবস্থা। কোরিয়ার বাসাগুলি আসলে ভিতরে খুবই সুন্দর, অনেক ভালো লাগে দেখতে। ডেকোরেশন খুবই ভালো থাকে, সব কিছুই সুযোগ সুবিধা মোটামুটি দেওয়া থাকে এখানে। এই পাশটা দিয়ে সব কিছুই দেখা যাচ্ছে, ভালো লাগছে। ভিডিওটা আজকে আর বেশি বড় করলাম না। সবাই অনেক অনেক ভালো থাকবেন, দোয়া করবেন, নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সবাইকে অনেক অনেক ধন্যবাদ কষ্ট করে ভিডিওটি দেখার জন্য।